Hello guys, welcome to my YouTube channel Birds and all vlog. তো গাইস, আগের দিন ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার পাখি লুজ মোশন হচ্ছিল, তো কোনো মেডিসিন ইউজ করা যায় না, সেই জন্য তোমাদেরকে ভিডিওতে দেখেছিলাম যে ইলেকট্রনিক পাউডারের জল দিতে। তো দেখো, আমি 3 দিন দেওয়ার পর আমার পাখির ভাঁড়গুলো দেখো, যে কটা ভাঁড়ে আমার বাচ্চা ছিল, তো দেখলেই বুঝতে পারবে যে ওদের লুজ মোশন হচ্ছিল, পটি কিছু কিছু পাখির গায়ে লেগে রয়েছে। তো এখন দেখো গাইস, সব ভাঁড়গুলো মোটামুটি শুকনো হয়ে গেছে। আর আমি এদের সব ফুড দেওয়া কদিন বন্ধ করেছি, তো আবার চালু করবো, আর চালু করলে তোমাদেরকে দেখাবো। তো দেখো এখন ভাঁড়গুলো মোটামুটি সব শুকনো আছে আর বাচ্চাগুলো সব ঠিকঠাক আছে। তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিও। তো বন্ধুরা, তোমাদের সাপোর্টটাই দরকার। তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগে আবার দেখা হবে, আবার আসছি নতুন ভিডিও নিয়ে। তো চলো, বাই।